আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা তো ইউটিউবে ইফতারের অনেক রেসিপি অনেকজন দেখাইছে, দেখছেন। তো আজকে আমি আপনাদেরকে একটা রেসিপি দেখাবো ইফতারের। আজকে হচ্ছে বুরিন্দা বানাবো ইফতারের জন্য। তো চলুন আপনাদেরকে দেখাই কিভাবে বানাবো। ওই যে আমি কড়াই নিয়ে আসছি, কড়াইতে হচ্ছে শিরা করবো বুরিন্দার জন্য। কিন্তু ওই যে রাজপুত্র ও কড়াই নিয়ে দুষ্টামি শুরু করছে, আমারে কড়াই দেয় না। ওই দেখেন কড়াইয়ের ভিতর কি দেখো, এই বিচারে না, বিচারে না, ময়লা ময়লা সি। বাবা এই চিনির বক্স খুলো, হাত সরাও, হাত সরাও, এদিকে হাত সরাও, চিনি দিয়ে হাত সরাও। হ্যাঁ চিনি দিই। এখন হচ্ছে কড়াইতে চিনি দিয়ে দিচ্ছি। এ বিসমিল্লাহ, ধরে না, ধরে না বাবা, ধরে না, ধরে না, ধরে না বাবা, ধরে না, হাত দিয়ে ধরে না, ধরে না। তোমার না করলে না শোনো না দেখি। তো চিনি দিয়ে দিয়েছি, এখন হচ্ছে চিনিতে পানি দিচ্ছি, এই যে পানি দিচ্ছি। তো ভিউয়ার্স, এই যে শিরাটা যে তৈরি করছি দেখুন, এই যে বসাইছি চিনি দিয়ে পানি দিয়ে। তো এটা হচ্ছে শিরা তৈরি করতেছি এখন। শিরাটা তৈরি হয়ে গেলে হচ্ছে আমরা বুরিন্দাটা দিয়ে দিব এটার ভিতর। তো এখন হচ্ছে বুরিন্দার জন্য যে ডোটা লাগবে ওটা চলুন তৈরি করে নিই। তো ভিউয়ার্স, এখন হচ্ছে বাটিতে আমরা বেসন নিয়ে নিচ্ছি বুরিন্দার ডো তৈরি করার জন্য। এই যে বেসন নিয়ে নিচ্ছি দেখেন। ওই যে আদিল আমার কোলে বসে বসে ওর নানুকে ডাকতেছে। কি সে তোমার নানা? তোর নানারে ডাকতেছে। তো বেসন নিয়ে নিয়েছি, আমরা অল্প করে আজকে বানাবো, আপনাদেরকে দেখাবো আর কি। তো আমরা পরে আবার বানাবো। তো এখন বেসন নিয়ে নিচ্ছি, বেসন হচ্ছে এখন পরিমাণ মতো পানি দিয়ে আমরা ডোটা হচ্ছে মাখিয়ে নেব। তো প্রথমে অল্প পানি দিব। হ্যাঁ দেখেন আমার আদিল আমার সাথে বলতেছে যে অল্প পানি দিব, তো আম্মুরে বলতেছে যে অল্প পানি, অল্প পানি দিবে, চলো অল্প পানি দিই, দাও অল্প পানি দাও, অল্প। তো এখন আমরা হচ্ছে হাত দিয়ে এটা মাখাবো। হয়েছে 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 না। এখন হচ্ছে এটা মাখিয়ে নিব, আর পানি লাগবে দাও। এটা হচ্ছে অ্যাঙ্কর মানে ডাবলি বুট যেটাকে বলে, ওটার হচ্ছে গুঁড়া। তো এটা দিয়ে বুরিন্দাটা অনেক ভালো হবে। অনেক দোকানে আবার খেসারির ডাল দিয়েও বেসন বিক্রি করে, ওটা আবার ভালো হয় না।
তো এখন আমরা এটা মাখিয়ে নেব ভালোভাবে।
এটা কাকি মাছ কাকি।
তো একটু হালকা লবণ দিয়ে দিব এটাতে, হালকা সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব। লবণ দিয়ে এটা হচ্ছে ভালোভাবে মাখিয়ে নেব, খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখুন মাখানোটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো এখন আমরা সুন্দরভাবে এটা মাখিয়ে নিব। মাখানো যত সুন্দর হবে বুরিন্দাটাও তত সুন্দর হবে। তো আপনাদেরকে আমি দেখিয়ে দেব যে আপনারা কখন বুঝবেন যে এটা বুরিন্দার জন্য রেডি হয়েছে কিনা। দেখতে থাকুন। তো বাবা ছেলে মিলে একসাথে তৈরি করতেছে। এই দেখেন আমার হাত ধরছে হয়, আমি যখন নাড়াই ও আমার হাত দিয়ে নাড়াই দেয়। এই দেখেন অনেক খুশি সে, আমি যে হাত ঘুরাইতেছি দেখে। তো দেখেন ডোটা প্রায় তৈরি হয়ে গেছে। দেখেন কত সুন্দর হয়েছে, এভাবে পড়বে ঠিক। তো দেখেন ডোটা কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। এই যে দেখেন আর একটু হালকা মেখে নিব।
না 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 কা
তো দেখেন আমি কি করতেছি আর ও বলতেছে যে একটু পানি দে, একটু পানি দে। মাশাআল্লাহ, ওর জন্য সবাই দোয়া করবেন। ইয়া হাতে বাড়াইছে কেন? ওর আর কি সহ্য হইতেছে না যে আমি হাতাইতেছি, ও হাতাইতে পারতেছে না। এই দেখেন হাত মাইরাই দিছে, মাইরা দিয়ে আমার হাতে মারছে। আমার চাইতে বড় বাবার সে হয়, একটু পর পর বলে বাবা একটু পানি দেন। ওই দেখেন বলতেছে একটু পানি দেন, একটু লবণ দেন, এখন আবার জিজ্ঞেস শুরু করে দিছে। এই দেখেন আল্লাহ আল্লাহ। দেখি কই যায়, আল্লাহ যায়। তো ভিউয়ার্স আমরা আর একটু চুলায় হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এখন তেল দিয়ে দিব বুরিন্দা ভাজার জন্য। তো আমি জানি যে অনেকে আমার চাইতে ভালো পারেন, কিন্তু আমি যেভাবে পারি আর কি সেভাবে আপনার সাথে শেয়ার করতেছি। এখন কড়াইতে তেল দিয়ে দিব, কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন হচ্ছে তেল গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এদিকে যে আমার যে শিরাটা হচ্ছে, শিরাটাও হয়ে গেছে। এখন হচ্ছে শিরাটা একটু ঠান্ডা করে নিব। বাবা দুষ্টামি করতেছে, বল নিয়ে খেলা করতেছে মাশাআল্লাহ। আব্বু খেলা করতেছ? বলো ওই যে চিপায় জাম বের করে দেখি। বলো ওই যে এখানে, এই যে বল, হ্যাঁ নাও খেলো, যাও তোমার আব্বি ভাইয়ের সাথে খেলো। কাউ দুধ খাও, আচ্ছা কাউ দুধ। তো হচ্ছে গরুর দুধ বলে কাউ দুধ, গরুর দুধ ওর ফিটারে ভরে দিছি, ফিটারে এখানে রেখে দিছে, খায় না। আব্বু ওই যে নাও কাউ দুধ।
আর এদিকে যে আমার যে শিরাটা হচ্ছে, এই শিরাটাও হয়ে গেছে। এখন হচ্ছে শিরাটা একটু ঠান্ডা করে নেব। তো ভিউয়ার্স, এখন হচ্ছে যে আপনাদেরকে দেখাই, আমি একটু ভাজছি কয়েকটা। আর হচ্ছে এই যে দেখেন ছিদ্র আছে, যে জালি ঝাঁঝরা বলি আমরা, তো এটার ভিতরে হচ্ছে যে এটা ডোটা যে আছে, এটা এভাবে একটা চামচ দিয়ে নিয়ে এটার উপর দিব আর হালকা হালকা ঝাঁকাবো। আর নিচে হচ্ছে দেখতে পাচ্ছেন আমরা, এই দেখেন নিচে হচ্ছে এই বুরিন্দাটা, এই দেখেন ফুটতেছে আর হইতেছে মাশাআল্লাহ। এই দেখেন অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো আমরা এক চামচ দিয়েছিলাম, এক চামচ খামির পড়ে গেছে। এখন আমরা হচ্ছে এটা রেখে দিই, রেখে দিয়ে আর একটা ঝাঁঝরা দিয়ে হচ্ছে এটা একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব যেন পুড়ে না যায়। দেখুন অনেক সুন্দর হয়েছে কিন্তু মাশাআল্লাহ। তো এখন হচ্ছে আমরা একটু এটা লাল লাল করে ভেজে নেব, একটু লাল লাল হবে, একটু নাড়াচাড়া দিতে হবে যাতে পুড়ে না যায়। তো দেখেন ভিউয়ার্স, এটা লাল লাল হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এটা তুলে নিব, ভালোভাবে সবগুলো তুলে নিব যতগুলো তোলা সম্ভব, নাহলে কিন্তু তেলে পুড়ে যাবে। এখানে এখন হচ্ছে তেলটা হালকা ছাড়িয়ে নিব। তেলটা ছাড়িয়ে নেওয়ার পর এখন হচ্ছে ওই যে শিরা করে রাখছি যে ওইটাতে হচ্ছে দিয়ে দিয়ে শিরার সাথে মিশিয়ে নিব। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দোকানের মতোই হয়েছে। তো আপনারা হচ্ছে এভাবে আবার দেখেন আবার দিতেছি, আগে যেভাবে দিছিলাম এভাবে হচ্ছে একে একে সবগুলো আমরা এখন ভেজে নেব। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, একবারে গোল গোল হয়েছে, পারফেক্ট শেপ।
Nandi, Nandi, no, Nandi,
রান্না করার জন্য ও বলতেছে না নামবে, ওই যে নামবে বলতেছে, বলতেছে রানবে।
Nandi.
আসো খুলে আসো, আমার খুলে আসো।
Makan, makan, ABC.
দেখছো
Bu,
বুরিন্দা। তো ভিউয়ার্স দেখুন বুরিন্দাগুলো অনেক সুন্দর হয়েছে। এই যে নানিল্লাহ পড়ে গেছে দেখাইতে যায়। তো ভিউয়ার্স বুরিন্দাটা কিন্তু দেখতে শুধু নয়, খেতে অনেক মজা হয়েছে। আমরা একটু ট্রাই করে দেখেছি। যারা ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ এবং রমজানের আবারও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শেষ করছি। ভিডিওটি তো ভিউয়ার্স দেখুন কালারটা কত সুন্দর হয়েছে আর কতটা ঝরঝরে হয়েছে। আর এটাতে কোনো আমরা কেমিক্যাল ইউজ করি না, আপনারা তো দেখলেনই, শুধু বেসন দিয়ে বুরিন্দাটা তৈরি করেছি, আর কোনো কিছু দেয় নেই, আর চিনির শিরা।
কোনো ফুড কালার বা ফ্লেভার কোনো কিছু এখানে অ্যাড করি নাই আমরা। তারপরে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন হচ্ছে এটা আমরা এই বক্সে ভরে রেখে দেব। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।